চলো বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বোরিং আর্থিং কি করে করে দেখো তোমরা। আমি আর সই ভাই বোরিং আর্থিং করছি 10 ফুটের পাইপ নিয়ে। এখন পাইপটা গাড়ছি, এখন অর্ধেকটা চলে গেছে, অর্ধেকটা না একটু অল্পখানি গেছে। এখন আমরা ওটা ভরছি মাটির ভেতরে। দুজন মিলে সেটা এটা ট্রাই করছি আর্থিং রডটা ভরার। দেখো কিরকম করে ভরছি আমরা দুজন। গুঁজে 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 ভরতে হচ্ছে আর্থিংটিকে। দেখো কিরকম করে ভরছি। ভরা হয়ে গেছে খাল করা। এবার আমি যাচ্ছি আর্থিং রড আর একটা আনতে। ওই আর্থিংটা রেখেছি, পাশে একটা আর্থিং আর একটা আর্থিং কাটতে হবে, সেই জন্য ওটা রেখেছি। এটা ফুটোটা হয়ে গেছে বলে এটার জন্য নতুন আর্থিং রডটা একটা ভরে দিচ্ছি। হ্যাঁ দেখো আর্থিং রড নিয়ে চলে এসেছি আমি। এখানে 10 ফুটের আর্থিং রড আছে। দেখো আমার গায়ে আর জোর নাই, আমি চেপে যাচ্ছি, তাও আর ঢুকছে না। চেপে দাঁড়িয়ে যাবো তাও ঢুকবে না গো। এরপরে সই ভাই চাপবে, তাও ঢুকছে না। এবারে হাতে মেরে মেরে ঢোকাতে হবে। একটা বাঁশ আছে, বাঁশটা খুঁজছি এখানে, ওই বাঁশটা রেখে ভাঙতে হবে, আর পাতির ঝালাইটা ভেঙে যাবে।
হ্যাঁ, ওই টাইম হচ্ছে গিয়ে টাইম হচ্ছে না।
কি টাইম হচ্ছে না? টাইম ওপরে উঠবে। হ্যাঁ, ওই তো 3 মিনিট, 3 মিনিট হয়ে গেল।
এরকম করে মারতে হবে, নাহলে ডাইরেক্ট মারলে ওই যে ঝালাইটা করা আছে ঝালাইটা ছেড়ে যাবে।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
সেটা দেখো সবাই আস্তে আস্তে মারছে।
ভেঙেছে, মার লেগে।
কিছু উপরে রেখে মারতে হবে, নাহলে ইয়ের ঝালাইটা ছেড়ে যাবে আর্থিং রডের। সেই জন্য বাঁশ ফাঁস রেখে আমরা মারছি। শফিক ভাই হাঁপিয়ে গেছে, এবার আমি মারছি। দেখো অনেকক্ষণ থেকে শফিক ভাই মেরে মেরে হাঁপিয়ে গেছে, এবার আমি মারছি। দেখি আমি কতক্ষণ মারতে পারি।
এদিকে এসছে এখানকার ওই ইয়ের জন্য কথা বলতাম, কি বলে অ্যাকোয়াগার্ডের জন্য। আর নার্সিংহোমের কথা বলতাম। কারোর ফোন নম্বর পাই?
এরপর আমিও হাঁপিয়ে গেছি, এবার সই ভাই মারবে। দেখো আমরা দুজনে মেরে মেরে হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু ঢুকছে, অল্প অল্প করে ঢুকছে। মাটি তো বুঝতে পারছো, 10 ফুট ঢোকাচ্ছি পাইপটিকে, একটু তো কষ্ট হবেই। দুজনে মিলে সেই দিকে ওই করছি। দেখো এরপর দুজনে মিলে মারবো, দুজনে মিলে দিম দিম করে দেবো, ঢুকবে তো ভালো, নাহলে আবার সেই বাঁশ লাগিয়ে মারতে হবে।
কীরকম মেরে মেরে ঢোকাতে হচ্ছে দেখো আর্থিং রডটাকে। মোটামুটি ঢোকানো হয়ে গেছে, মোটামুটি কি ঢোকানো হয়ে গেছে। এবার ভিতরে কাঠটা পড়েছিল, বার করে দিলাম। সবাই আমাকে বললো কেমিক্যালটা নিয়ে এসো, আমি কেমিক্যালটা আনতে গেলাম। দেখো আমি কেমিক্যালটা নিয়ে আসবো। কেমিক্যালটা আমি নিয়ে চলে এসেছি। দেখো এটা হলো কেমিক্যাল। দেখো ছুরিটা খুঁজছিলাম, ছুরি খুঁজছিলাম, ছুরি ছুরি ব্যাগে ভরা ছিল। বস্তা কেটে নিলাম, দেখতে পাচ্ছ। এবার কেমিক্যালটা দেখো কিরকম কেমিক্যালটা এখন ছবি তুলবে সই ভাই, কেমিক্যালটা ছবি তুলবে ইঞ্জিনিয়ারকে দেখানোর জন্য। আর আমি এদিকে দিতে যাচ্ছি, ভরে যাচ্ছে কেমিক্যাল, হাতে করে হচ্ছে না, হাতে করে দিতে হবে না, বস্তা ধরে ঢেলে দাও, বস্তা ধরে ঢেলে দিলাম পুরো কেমিক্যালটা। হাতে করে কতক্ষণ দেবো? এক বস্তা কেমিক্যাল দিয়ে দেওয়ার পর আমাকে বললো পানি নিয়ে এসো, আমি গেলাম পানি আনতে।
কেমিক্যালটা দিলে কি হয়, আর্থিংটা প্রপারভাবে হয়, অনেক হেভি হয়, সেজন্য কেমিক্যালটা দিয়ে। দেখো খুব এখন ভরে যাচ্ছে। পানি আনতে দেখো পানি দিলাম ওর মধ্যে, পানি দেওয়া হয়ে গেছে, পানি দেওয়া হয়ে গেছে। এবার মাটি দেবো, ভিজে বালি মাটি আছে সাইডে, বালি মাটিগুলো গর্তের মধ্যে দিয়ে গর্তটা বন্ধ করে দেবো। দেখো বালি মাটি দিচ্ছি, এখানে রাখা আছে, এখান থেকে নিয়ে গিয়ে দিচ্ছি।
বলছি কি?
আমি দিয়ে যাচ্ছি, সেই বলি দাঁড়াও পুরোটা বন্ধ করি আগে, এই পুরোটা চিকচি ঢাকা দিই, আমি দিয়েই যাচ্ছি। সেই ভাই চিকচি ঢাকা দিয়ে দিচ্ছে। এবার চিকচিকিতে মুখটা ঢুকে যাবে বালি একটাতে। দেখো দেখো ওই দিকে দিচ্ছিলাম, দূরে হচ্ছে বলে সে বললো ওই দিকে কোনো আগে দিয়ে দাও, ওই দিকে কোনো কার্টুন সরিয়ে এদিকে কোনো দিতে গেলাম, এইদিকে কোনো আগে যতটা আছে দিয়ে দিই, তারপরে আবার ওইদিকে দিতে হবে। দেখো ওইদিকেও মাটি আছে অনেক, আমরাই বার করেছি ওই ওই ইয়ে করে করে। আরে আগেও মাটি ছিল এগুলোই।
যতটা শাবল গেছে শাবলে করে করেছি, তার বাকি ওইটা করে ঘুরছি ঘুরছি করছিলাম। 10 ফুট তো এইটুকু এরিয়ার মধ্যে 10 ফুট তো খাল করা যাবে না, সেই জন্য যতটা হাল গেছিলো ততটাই খাল করেছিলাম। কোদালে করে শাবলে করে। ওইখানকার মাটি দেওয়া হয়ে গেছে। এবারে এইখানে আছে অনেক মাটি, এগুলো দেবো। আর আমি দিয়ে যাচ্ছি, আমার কষ্ট হচ্ছে, সবাই ভাই গুঞ্জি গুঞ্জি করছে দেখো। আমি বললাম, বললো বালি নিয়ে এসো। আমি বললাম এখন থাক, বালি নিয়ে আসবো, এখানে আরেকটা করতে হবে, তারপর বালি নিয়ে আসবো। এখানে পাশে আরেকটা এই পাটাটা যেখানে রাখা আছে প্লাইটা, প্লাইয়ের কাছে আরেকটা বোরিং করতে হবে। সেটা বললাম থাক বালি দেবো, দুটো একসাথে বালি, তখন বালি দিয়ে দেবো। আগে এটাই করলি বললো পানি দিয়ে এসো, হাতটা ধুই। চলো পানি দিয়ে চলে এসেছি। তোমরা দেখো আমি এখানে একটু ঢেলে দিলাম পানি। সে বললো এখন ঢালতে হবে না, ছেড়ে দাও, লাস্টে ঢালবো। সেটা আমি আর ঢাললাম না, হাতটা ধুয়ে নিলাম। এইদিকে বোরিংটার জন্য আমি খাল করতে রেডি হয়ে গেলাম। এরকম করে ইয়ে করে করে খাল করবো। ওইদিকে আর্থিংটা রেডি হয়ে গেছে। দেখো হাতে করে যতটা পারছি মাটিগুলো বার করছি বাইরে। দেখো হাতে করে আমি মাটিগুলো বার করছি, এরকম করে বার করা হয়ে গেছে মাটিগুলো। এরপর পাইপে করে গুঁজি গুঁজি করে এরকম করে করে ঠুকে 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 গোটা পাইপটা মাটির তলায় ভরতে হবে 10 ফুটটা। এরকম করে পাইপগুলো ভরি। এই ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।